আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আবারও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য অস্থির একটা ডিসকাউন্টের অ্যাকাউন্ট। তো অ্যাকাউন্টটা নেওয়ার আগে ভাইজান কিছু কথা বলে রাখি, অ্যাকাউন্টটা কিভাবে নেবেন আর আমার থেকে অ্যাকাউন্ট নিলে অ্যাকাউন্টের সিকিউরিটি হিসেবে কি কি পাবেন। আমার থেকে অ্যাকাউন্ট নিলে আমার ডকুমেন্টস হিসেবে পাবেন আপনি আমার এনআইডি কার্ড। এখন এনআইডি কার্ড দিলেই যে কেউ রিয়েল হবে বিষয়টা এমন না, কারণ এখন গুগল থেকে খুব সহজেই ফেক এনআইডি কার্ড তৈরি করা যায়। সেগুলো সেই বিষয়ে আপনাদের অবশ্যই সতর্ক থাকা লাগবে। আপনারা কি করবেন, গুগল থেকে যেমন এনআইডি কার্ড তৈরি করা যায় তেমন এনআইডি কার্ড চেকও করা যায়, কোনটা রিয়েল কোনটা ফেক। অবশ্যই প্রত্যেকটা আমার থেকে অ্যাকাউন্ট নেন বা যার থেকে অ্যাকাউন্ট নেন, প্রত্যেকটা ডকুমেন্টস নেওয়ার পরে খুব সুন্দর করে চেক করে তারপরে নেবেন। আমার থেকে আইডি নিলে ভাইজান আপনাকে তিন বছরের গ্যারান্টি দেওয়া হবে। তিন বছরের ভিতরে যদি আইডি কোনো প্রবলেম হয় ইনশাল্লাহ আপনি ব্যাক পাবেন। আপনি আমার পার্সোনাল নাম্বার নিয়ে রাখবেন, আমার পার্সোনাল নাম্বারে ফোন দেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ আপনার সমাধান করে দেবো আমি, কোনো প্রবলেম হবে না ভাই আশা করি। তো যেখান থেকে আইডি নেন ভাই, সবকিছু বুঝে শুনে দেখে শুনে আইডি নেবেন। কখনো চাই না আপনারা প্রতারিত হন। আপনারা আমার ভালোবাসার মানুষ, আপনাদের ভালোবাসার সাপোর্টেই আজ আমি এই পজিশনে এসেছি। তো কখনো চাই না যে আপনাদের সাথে কোনো খারাপ কিছু হোক। তো সুতরাং সব জায়গা থেকে যেখান থেকে অ্যাকাউন্ট নেন ভাইজান, আমার থেকে নেন বা যার থেকে নেন, অবশ্যই সকল ডকুমেন্টস এবং রিয়েল ডকুমেন্টস নিয়ে বুঝে শুনে অ্যাকাউন্ট নেবেন। তো ভাইজান এই ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। পাশে আছেন যেভাবে পাশে থাকেন, ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট ও ভালোবাসা পেলে অনেক দূরে এগিয়ে যেতে পারবো।
Mask on my face, but I ain't a man. I'm a legend, stepping, sending death with every lesson, every session. Weapons blessing, take 'em all out with no question. Ain't no second guesses if you step in that's your exit. Keep my past protected, cause revenge is my obsession. Silence the breath of a coward who flex, thinking they safe in the palace they kept. One by one, I'll be putting them next. Shadows moving, off with their heads. I was born in the dark, never knew my name. Raised by the wolves, but I changed the game. Now the empire trembles when they hear my flame. One shadow, one blade, one death remains. I was born in the dark, never knew. And take 'em all out with no question. Ain't no second guesses if you step in, that's your exit. Keep my past protected, cause revenge is my obsession. Silence the breath of a coward who flex, thinking they safe in the palace they kept. One by one, I'll be putting them next. Shadows moving, off with their heads. I was born in the dark, never